হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্বাগত জানাচ্ছি কক্সবাজার থেকে। একেবারে দ্বিতীয় দিনে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আমরা আমাদের রুমটাকে ক্লিন করতে দিয়ে চলে এসেছি বুফে ব্রেকফাস্টে। এটা ছিল কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। আগের পর্বেই হয়তো অনেকেই দেখেছেন আমরা এসেছি হোটেল সি মুনে। তো এখানে যে রেস্টুরেন্ট ছিল সেখানেই বুফে ব্রেকফাস্ট। সকাল সকাল আমরা সবাই মিলে ব্রেকফাস্টে চলে এসেছি। ব্রেকফাস্টে ছিল bread, omelette, pasta, chowmein, paratha, সবজি, ডিমের কারি, চিকেন বিরিয়ানি, ডাল, বিভিন্ন রকমের ফল, জুস, চা ইত্যাদি। আর খাবারের মান খুবই ভালো ছিল। ব্রেকফাস্ট শেষ করে রুমে এসে দেখি ওরা কি সুন্দর করে এই কিউট কিউট জিনিসগুলো বানিয়ে দিয়ে গেছে। কক্সবাজারে এই প্রথম আমরা বৃষ্টির দেখা পেলাম, তো আমরা দৌড়ে চলে গেছিলাম ছাদে বৃষ্টিতে ভিজতে। কক্সবাজারের দ্বিতীয় দিনে আমাদের লম্বা একটা প্ল্যান আছে, আজকে আমরা সারা দিনই ঘুরে বেড়াবো। সেজন্য সকাল সকাল গোসল করে রেডি হয়ে সবাই আমরা বের হয়ে গেছি। আজকে বিভিন্ন রকমের জায়গায় যাব, বিচে যাব, ছবি তুলবো, তারপরে অনেক ঘোরাঘুরি করব, আর সবই থাকছে এই ভিডিওতে। অলরেডি আমরা বের হয়ে গিয়েছি আর আমরা সারা দিনের জন্য একটা অটো ভাড়া করে নিয়েছি। কক্সবাজার থেকে টেকনাফের দিকে চলে গেছে এই মেরিন ড্রাইভ সড়কটি। এই সড়ক দিয়ে মানে এই মেরিন ড্রাইভ দিয়ে যেতে আমার যে কি ভালো লাগে, মানে এক পাশে সমুদ্র আর এক পাশে পাহাড়, দুই পাশে মনে হয় যে আমি কোন দিকটা দেখব। আমার কিন্তু সমুদ্র আর পাহাড় দুটোই ভালো লাগে। আমার শাশুড়ি আম্মা এবং ভাতিজা দুজনকেই দেখলাম ওরা বেশ এনজয় করছে এই মেরিন ড্রাইভ রোডটা। ঈদ উপলক্ষে এবং এত বড় ছুটি উপলক্ষে যে পরিমাণ ভিড় হওয়ার কথা ছিল সেই পরিমাণ কিন্তু ভিড় নেই। অবশ্য আমরা যেহেতু ঈদের পরের দিনের পরের দিন মানে এটা হচ্ছে ঈদের তৃতীয় দিনেই আমরা কক্সবাজারে, তো সেই জন্য হয়তো বা ভিড়টা একটু কম ছিল, মানে রাস্তাঘাটেও তেমন একটা ভিড় আমরা দেখিনি। এরপর আমরা চলে এসেছি পাটুয়ারটেক পাথর রানী সি বিচে। এই বিচে না আমাদের আসলে অনেক দিন আগে থেকেই আসার ইচ্ছে ছিল, মানে আমরা যখন প্রথমবার এসেছিলাম তখনই ঠিক করেছিলাম যে আমরা এই বিচে একদিন আসব, কিন্তু এরপরও আমরা কক্সবাজার এসেছি কিন্তু এখানে আর আসা হয়নি। এই বিচটা আসলেই অনেক সুন্দর, এক পাশে সমুদ্র আর এক পাশে পাহাড়, তা তো দেখালামই, মানে সব মিলিয়ে খুবই সুন্দর। ইনানি বিচ থেকে কিছুটা সামনে এগোলেই এই পাটুয়ারটেক সি বিচ। এখানকার কোরালের ওপর আছড়ে পড়া ঢেউগুলো কি যে দেখতে ভালো লাগছিল, কি যে চমৎকার, আসলে মানে ভাষায় প্রকাশ করার মতো না। বিশাল আকাশের নিচে অপরূপ লীলাভূমি পাটুয়ারটেক সি বিচ। আমরা যে সময় গিয়ে পৌঁছেছি তখন কিন্তু মাথার উপরে একদমই রোদ ছিল না, হালকা হালকা মেঘ ছিল, সেজন্য আমরা একদমই রোদে পুড়িনি। এরপর অনেক অনেক ঘোরাঘুরি, ছবি, ভিডিও সব কিছু শেষ করে আমরা চলে এসেছি লাঞ্চ করতে। এই রেস্টুরেন্টের নাম ছিল ফাইন ডাইনিং রেস্টুরেন্ট। মানে নামটা যেমন সুন্দর, জায়গাটাও অসাধারণ। আমরা দোতলায় বসেছিলাম আর দোতলার স্পেসটা পুরোটাই ওপেন স্পেস, মানে আমরা সমুদ্রের গর্জন শুনছিলাম, দেখছিলাম আর লাঞ্চ করছিলাম। দারুণ একটা এক্সপিরিয়েন্স। অবশ্য আমাদের সেন্ট মার্টিনে এমন একটা এক্সপিরিয়েন্স হয়েছিল। তো যাই হোক, দুপুরের মেনুতে ছিল সাদা ভাত, রূপচাঁদা ফ্রাই, ডাল, ডিম আলুর ভর্তা আর সালাদ তো আছেই। খাবারের টেস্ট খুবই ভালো ছিল। তো তারপরে আমরা খেয়ে দিয়ে বের হয়ে গেছিলাম, আবার একটু ঘোরাঘুরি করব। তো এইটা ছিল ইনানি বিচে। এই জায়গাটা মোটামুটি আপনারা সবাই চেনেন। পশ্চিমে সমুদ্র আর পূর্বে পাহাড়ের এক অপূর্ব সংমিশ্রণ হচ্ছে ইনানি বিচ। সমুদ্রের পাশেই এত এত গাছের সারি, আর গাছের সাথে ঝুলছে অসংখ্য হ্যামক, আর তাতে বেশ কিছু পর্যটক রিল্যাক্স করায় ব্যস্ত। এরপর এসেছি হিমছড়ি ঝর্ণা দেখতে। এখানে একটা মার্কেটও কিন্তু আছে, ভেতরে টিকিট কেটে তারপর প্রবেশ করতে হয়। এর আগে যখন এসেছিলাম তখন কিন্তু মার্কেটটা আরও অনেক বড় ছিল, তবে এবার তেমনটা দেখলাম না, অনেকটাই ফাঁকা লেগেছে। বিভিন্ন রকমের আচার, গিফট সামগ্রী কিনে আপাতত আমরা এখান থেকেই বিদায় নিয়েছিলাম। তারপর আর তেমন কোনো ক্লিপ নেওয়া হয়নি। আরও কয়েকটি জায়গায় ঘোরাঘুরি করে এবার চলে এসেছি দক্ষিণ কলাতলি বিচে। এই বিচটা আমাদের ভীষণ পছন্দের, তা তো আমি প্রথম পর্বেই বলেছিলাম আপনাদেরকে। তো দেখতে দেখতে সন্ধ্যাও নেমে এসেছে, তবে আমরা এখনই কিন্তু হোটেলে ফিরে যাচ্ছি না। এখানে বসে থাকতে আমাদের ভীষণ ভালো লাগছে। এই বিচের পাশেই ছোট্ট একটা রেস্টুরেন্টে আমরা বসে আছি। ভীষণ অ্যাস্থেটিক একটা ফিল হচ্ছিল। এই সময়টা শাশুড়ি আম্মা আর আমাদের ভাতিজা ভীষণ এনজয় করছিল। ঠান্ডা ঠান্ডা বাতাস, সমুদ্রের গর্জন আর আমাদের গল্প, সব মিলে দারুণ এক্সপিরিয়েন্স। সাথে নিয়েছিলাম লইট্টা ফ্রাই, কফি, চা। সন্ধ্যার হালকা পাতলা নাস্তা শেষ করে আমরা চারজনই নেমে গেছিলাম সমুদ্রে আবারও পা ভেজাতে। রাতের সমুদ্র কিন্তু মোটেও শান্ত না, কি বড় বড় ঢেউ আছড়ে পড়ছে। যাই হোক, অনেকটা সময় এখানে কাটানোর পর আমরা হোটেলে ফিরে গিয়েছিলাম। হোটেলে ফিরে এসে আমরা ফ্রেশ হয়েছি, রেস্ট নিয়েছি, এরপর বের হয়েছি রাতের খাবারের উদ্দেশ্যে। এবারও আমাদের প্রথম দিনের মতোই অবস্থা, এত কিছু খেয়েছি যে রাতে আর ডিনার করতে ইচ্ছা করছিল না। তারপরও আমার বর সবাইকে জোর করে নিয়ে এসেছিল খাবার খাওয়ার জন্য। খাবারে আমরা নিয়েছিলাম কোরাল মাছ, ডাল, সবজি, এগুলোই।
শুভ সকাল। এটা ছিল আমাদের তৃতীয় দিন কক্সবাজারে। প্রথম এবং দ্বিতীয় দিনের গল্প তো আপনাদের শোনালাম, আর এইটা হচ্ছে তৃতীয় দিনের গল্প। দিনের শুরুটা যদি এরকম সুন্দর কিছু দেখে হয় তাহলে সারাটা দিনই কিন্তু অনেক ভালো কাটে। তৃতীয় দিনে আমরা আবারও চলে এসেছি ব্রেকফাস্টে। হোটেলের পক্ষ থেকেই এটা ছিল কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট। আমরা এক একজন এক এক রকমের আইটেম নিয়ে নিয়েছি। প্রতিটা খাবারের টেস্ট ভীষণ ভালো ছিল। হোটেল সিমনে এবং কক্সবাজারে আজকেই আমাদের ছিল শেষ দিন। সকাল এগারোটায় আমাদের চেক আউট। আমরা সবাই রেডি হয়ে গিয়েছি, লাগেজপত্র গুছিয়ে নিয়েছি। এখন আমাদের রিসিপশনে যাওয়ার পালা। যেহেতু আমাদের ফেরার টিকিট কাটা ছিল দুপুর তিনটায়, তাই আমরা লাগেজটা রিসিপশনে রেখেই আবারও চলে যাব ঘোরাঘুরি করতে। আপনাদেরকে তো একটা কথা বলাই হয়নি, এই হোটেলে কিন্তু একটা সুইমিং পুলও আছে। আমরা আসলে এত বেশি বাইরে ঘোরাঘুরি করেছি যে সুইমিং পুলে আসলে আমাদের যাওয়াই হয়নি। আচ্ছা যাই হোক, এবার আমরা বের হয়ে যাব রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। আমাদের ভাতিজা আর শাশুড়ি আম্মার জন্যই মূলত রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে যাওয়া। ওইখানে বাচ্চারা কিন্তু ভীষণ মজা পায়। আমরা প্রথমবার এসেছিলাম, আমাদের হাতে খুব বেশি সময় ছিল না, এবার একটু সময় নিয়ে এসেছি। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডেও টিকিট কেটে প্রবেশ করতে হয়। আমরাও প্রথমে টিকিট কেটে নিয়েছি। টিকিটের প্রাইস সহ রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড নিয়ে যাবতীয় তথ্য এবং ভিডিও সব কিন্তু আমি এর আগে একটা ভিডিওতে আপলোড করেছিলাম। ওই ভিডিওটা আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, আমি লিঙ্কটা দিয়ে রাখবো। আপনারা কেউ যদি দেখতে চান তাহলে আমার ওই ভিডিওটা দেখে নিতে পারেন। আমি জানি না এখন পর্যন্ত আপনারা আমার ভিডিওটি দেখছেন কিনা, যদি দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। ছোটোবেলা থেকেই আমার এবং আমার পরিবারের সবারই কিন্তু ঘুরে বেড়াতে ভীষণ ভালো লাগে। আমরা সুযোগ পেলেই কোথাও না কোথাও ঘুরতে যেতাম। বিয়ের পর দেখলাম আমার হাজব্যান্ডও সেম, ওরও ঘুরে বেড়াতে ভীষণ ভালো লাগে। আলহামদুলিল্লাহ আমি এবং আমার হাজব্যান্ড আমরা দুজনে যে পরিমাণ কর্মব্যস্ত জীবন কাটাই, মানে রিল্যাক্স হওয়ার জন্য আমাদের মানে প্রতি দুই তিন মাস পর পরই মনে হয় এমন একটা ট্যুর দেওয়ার প্রয়োজন হয়। যাই হোক, মজা করলাম। আসলে আমরা দুজনই ঘুরতে খুব পছন্দ করি, তা তো আপনাদের আগেই বললাম। বিশেষ করে অচেনা অজানা জায়গাগুলোতে ট্যুর দিতে আমাদের বেশ ভালো লাগে। এই ভালো লাগাগুলো দেখবেন কিছু মানুষ সহ্যই করতে পারবে না। হয়তো সামনে ভালো বলবে, কিন্তু ভেতরে ভেতরে হিংসায় চলে যাবে। আসলে এগুলো দেখলেই বোঝা যায়। আপনার সুন্দর মুহূর্তগুলো আপনি শেয়ার করতে যান, দেখবেন এক সেকেন্ডও সময় লাগবে না মুহূর্তটাকে পচা কথা বলে নষ্ট করে দিতে। যাই হোক, আমাদের ভাতিজাকে দেখলাম সে হাঙর দেখে ভীষণ মজা পাচ্ছে, সেই সাথে বড় বড় কচ্ছপ দেখে সে ভীষণ অবাক হয়ে যাচ্ছিল। শাশুড়ি আম্মাকেও দেখলাম উনি মাছগুলোর ছুটোছুটি ভীষণ মজা পাচ্ছে, একবার এইদিকে দেখছে তো আর একবার ওইদিকে।
আসলে এত বিশাল বড় অ্যাকোয়ারিয়ামে গেলে যে কেউ খুশি হয়ে যাবে। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড নিয়ে এর আগে যেহেতু আমি একটা ভিডিও করেছি, তাই এইখানের আসলে তেমন কোনো কথাই আমি বলিনি। ভেতরের বর্ণনা দেওয়া বা কি কি আছে না আছে সব কিছু আপনারা ওই ভিডিওতেই যেহেতু পাবেন, তাই আর এই ভিডিওতে আমি এত কিছু বলিনি। ওই ভিডিওটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা কিন্তু চাইলে দেখে নিতে পারেন। ডানে বামে, মাথার উপরে, সামনে পিছে চারিদিকে শুধু অ্যাকোয়ারিয়াম আর বিভিন্ন প্রজাতির মাছ, কচ্ছপ ইত্যাদি। এমনিতেই আমি ভীষণ পছন্দ করি এগুলো, আর যেহেতু একসাথে সব কিছু, তো দেখতে আরও ভীষণ ভালো লাগছিল। দেখতে দেখতে আমরা অনেকটা পথ চলে এসেছি, আর এখানে এসে দেখি থ্রি ডি মুভি। তো আমার বর দেখলাম টিকিট কাটতে শুরু করে দিয়েছে, আমরা এখন থ্রি ডি মুভি দেখব। তো সবাই মিলে মুভিটা দেখলাম, ভালোই লেগেছে। এরপর আরও কিছুক্ষণ ঘোরাঘুরি করে আমরা বের হয়ে গেছি এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড থেকে। এখন আমরা যাচ্ছি লাবণী বিচের দিকে। মানে ওই বিচটাতে আসলে যাওয়া হয়নি, তো ভাবলাম সবাইকে নিয়ে আমরা ওখানে যাই, একটু দেখাও হবে সবার। এবং ওয়েদারটা যেহেতু ভালোই ছিল, তো ঘুরে বেড়াতে ভালোই লাগছিল। এই হাতের ছবিটা আমি লাবণী বিচেই নিয়েছিলাম। তো যাই হোক, আমরা এখন চলে এসেছি শালিক রেস্টুরেন্টে দুপুরের খাবার খাওয়ার জন্য। যেহেতু আমাদের আবারও লম্বা একটা জার্নি রয়েছে, তো সেই জন্য আমরা দুপুরের খাবারটা খুব ভালো মতো খেয়ে নিচ্ছিলাম। দুপুরের খাবারে নিয়েছিলাম সাদা ভাত, চিকেন, শুটকি ভর্তা, আলু ভর্তা, ডাল, সবজি। এরপর খাওয়া দাওয়া শেষ করে আমরা লাগেজ নিয়ে বাস কাউন্টারে চলে গিয়েছিলাম। সেখানে তিনটায় বাস আসার কথা থাকলেও সাড়ে তিনটায় আমাদের বাস এসেছিল। ইতিমধ্যে আমরা রওনাও দিয়ে ফেলেছি। চারটা দিন কত আনন্দ ফুর্তি করে অবশেষে আমরা কক্সবাজার থেকে বিদায় নিচ্ছি। শুধু একটা কথাই বলবো যে স্মৃতির পাতায় যুক্ত হলো আরও একটি নতুন পাতা। এগুলোই এখন আমাদের আনন্দ আর সুখের স্মৃতি। মজার বিষয় কি জানেন, বিদায় নেওয়ার সময় মানে বাসে ওঠার কিছুক্ষণ পরে শুরু হয় ঝুম বৃষ্টি। সৃষ্টিকর্তা মনে হয় অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল, তাই বৃষ্টি নেমেছিল। ভোরের আলো ফুটতে শুরু করেছে, আর সেই সাথে আমার কক্সবাজার ট্যুরের গল্পও শেষ হচ্ছে। তো আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।